আসসালামু আলাইকুম। আরও একটা রেসিপি নিয়ে এসেছি, পুঁই চিংড়ি। তার জন্য নিয়ে নিয়েছি চিংড়ি, কুমড়ো, আলু, পুঁই শাক। এখানে মশলা নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, চিনি, পাঁচফোড়ন, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এখানে কড়াটা বসিয়ে নিয়েছি, কুমড়ো আর পুঁই শাকটা সিদ্ধ করে নেব। দিয়ে নেবো কড়াই, দিয়ে নেবো লবণ, দিয়ে নেবো অল্প করে হলুদ গুঁড়ো, পানি দিয়ে নেবো। খুব ভালো করে সিদ্ধ করে নেবো। দিয়ে নেবো ঢাকা। লবণ, হলুদ, খুব ভালো করে মাখিয়ে নেব। রেখে দেবো 5 মিনিটের জন্য। পুঁই শাক কুমড়ো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। একটু ঘাঁটা ঘাঁটা করে নেব, নামিয়ে নেব। একটা ডিশে ঢেলে নেব। এদিকে কড়াটা পরিষ্কার করে বসিয়ে নিয়েছি, চিংড়ি মাছটা ভেজে নেব। কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে, নুন হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে নেব। লাল লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেতেই ফোড়ন দিয়ে দেবো 5 ফোড়ন। দিয়ে নেবো পেঁয়াজ কুচি, ভালো করে লাল লাল করে ভেজে নেব। খুব ভালো করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে নেবো 1 চামচ আদা বাটা, দিয়ে নেবো লঙ্কা গুঁড়ো 2 চামচ। আপনারা 1 চামচও দিতে পারেন, আমার চামচটা ছোট বলে তাই 2 চামচ দিয়েছি। দিয়ে নেবো হলুদ গুঁড়ো 1 চামচ, দিয়ে নেবো ধনে গুঁড়ো হাফ চামচ, দিয়ে নেবো জিরে গুঁড়ো 1 চামচ। অল্প করে লবণ দেবো, কারণ সিদ্ধ করার সময় লবণ দেওয়া আছে। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। অল্প করে পানি দেবো। দিয়ে নেবো আগে থাকতে আমি ভেজে রাখা চিংড়ি মাছ। একটু ভালো করে কষিয়ে নেবো চিংড়ি মাছটা দিয়ে।
দিয়ে নেবো আগে থাকতে পুঁই শাক আর কুমড়োটা সিদ্ধ করে রাখাটা দিয়ে নেবো। খুব সুন্দর কালারটা এসেছে। দিয়ে নেবো স্বাদ মতন চিনি। একটু ঢাকা দিয়ে নেবো 5 মিনিটের জন্য। দেখে নেবো। কই চিংড়ি একদম রেডি। খুব সুন্দর এসছে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।